আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের অষ্টম অধ্যায়ের স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 1 এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব 158 পৃষ্ঠার একক কাজের সমাধান ছক 8.1। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা দেখব একক কাজটা। উপরে কাজগুলো বাড়িতে অনুশীলন করো। বাড়িতে নিজের পরিবারের কারো, হতে পারে তোমার দাদা দাদি, নানা নানি, মা বাবা, ছোট বড় ভাই বোন কিংবা অসুস্থ যে কেউ যিনি পরিবারের সাথেই থাকেন, সাহায্য প্রয়োজন হলে অবশ্যই চাহিদা অনুযায়ী সেবা দিবে। তাদের জন্য কাজগুলো করে বারবার অনুশীলনের মাধ্যমে দক্ষতা অর্জন করার চেষ্টা করো। কোন কাজটি কতবার করেছো তার হিসেব রাখো। এক মাস পর শিক্ষকের নির্দেশনা অনুযায়ী এই ছকটি পূরণ করে তাকে দেখাও। ব্যক্তিগত স্বাস্থ্য পরিচর্যার কোন কোন বিষয়ে আমরা কতটুকু পারদর্শিতা অর্জন করেছি তা যাচাই করি। ছক 8.1 স্বাস্থ্য পরিচর্যা অনুশীলন। এখানে কাজগুলো দেওয়া আছে, কতবার অনুশীলন করেছি, কী কী সমস্যায় পড়েছি, কীভাবে সমাধান করা যায়, আমার অনুভূতি এবং অভিব্যক্তি এখানে লিখতে হবে। কাজগুলো কি: বিছানা করতে সহায়তা করেছি, বিছানা থেকে ওঠানো অনুশীলন করেছি, দাঁত মাজতে সাহায্য করেছি, বাথরুমে যেতে সাহায্য করেছি, হাত ধোয়ায় সাহায্য করেছি, তেল লোশন ক্রিম মাখাতে সাহায্য করেছি, নখ কাটতে সাহায্য করেছি। অভিভাবক বা যাকে সেবা দিয়েছি তার মতামত এখানে থাকবে এবং শিক্ষকের মন্তব্য এখানে থাকবে। চলো আমরা এখন এই ছকটা পূরণ করি। দেখো, বিছানা করতে সহায়তা করেছি, এই অনুশীলনটা করেছি 20 বার। যে সমস্যায় পড়েছি, বালিশে কাভার পরাতে ও মশারি টানাতে। সমস্যার সমাধান মায়ের সহায়তার মাধ্যমে করেছি, আমার এই কাজটি করতে ভালো লেগেছে। বিছানা থেকে উঠানো অনুশীলন করেছি 10 বার। উঠানোর কৌশল ভালোভাবে জানতাম না, তো বাবা মায়ের সহায়তায় কাজটি করেছি, এটাও করতে ভালো লেগেছে। দাঁত মাজতে সাহায্য করেছি 8 বার। কত মিনিট দাঁত ব্রাশ করতে হবে জানতাম না, বড় ভাইয়ের সহায়তায় এটা সমাধান করেছি, এটা করতে ভালো লেগেছে। বাথরুমে যেতে সাহায্য করেছি 12 বার। কীভাবে তাকে ধরে নিতে হবে এটা জানতাম না, এখানে বাবার কাছ থেকে জিজ্ঞাসা করে এটা সমাধান করেছি, এই কাজটি করতেও ভালো লেগেছে। হাত ধোয়ায় সাহায্য করেছি 5 বার। কত সময় ধরে হাত ধোয়াতে হবে এটা জানতাম না, বড় ভাইয়ের সহায়তা নিয়েছি, এই কাজটি করতেও ভালো লেগেছে। তেল লোশন ক্রিম মাখাতে সাহায্য করেছি 8 বার। কখনও কী পরিমাণ দিতে হবে জানতাম না, বাবার সহায়তায় কাজটি করেছি, ভালো লেগেছে। এবং নখ কাটতে সহায়তা করেছি 3 বার। নখ কাটার নিয়ম জানতাম না, বড় বোনের কাছ থেকে শিখেছি, এই কাজটি করতেও ভালো লেগেছে। অভিভাবক বা যাকে সেবা দিয়েছি তার মতামত যে আমি তার সহযোগিতায় সন্তুষ্ট হয়েছি, আমি দোয়া করি সেজন্য বড় হয়ে ডাক্তার হতে পারে, ঠিক আছে। আর শিক্ষক এখানে তার মন্তব্যটা দিবেন। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ছক 8.2 এবং ছক 8.3-এর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা অষ্টম অধ্যায় স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 1 158 পৃষ্ঠার একক কাজের সমাধান ছক 8.1। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।